নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী Taravoirab একটি নতুন তথ্যর সাথে, যা ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত এরকম কোনো তথ্য হয়তোবা কেউ শেয়ার করেনি, কারণ এটি নিতান্তই ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার তুলে ধরা বা সেটা ধর্মের নিরপেক্ষে ধর্মের নিরপেক্ষে তুলে ধরা, এটা আমার মনে হয় সমস্ত সাধকবর্গ এবং সমস্ত জ্যোতিষবর্গ যদি তাদের জীবনে এরকম কিছু থাকে নিশ্চয়ই তুলে ধরা প্রয়োজন। তাতে মানুষ বুঝতে পারবে যে ইম্পর্টেন্স অফ ভার্চু, ধর্মের কি মূল্য এবং ধর্ম কিভাবে যদি সঠিক পদ্ধতিতে থাকা যায় তাহলে ধর্ম অভূতপূর্ব রেজাল্ট যে মানুষের জীবনে এনে দেয় সে বিষয়ে তো কোনো বিন্দুমাত্র সংশয় নেই। তো আজ হচ্ছে একটি ব্যক্তিগত আমার নিজের জীবনের একটি ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর তাই আজ হেডিং হলো মামা ফিরে এলো। মামা ফিরে এলো সেই উপর ভিত্তি করে আজকের আমি এই প্রোগ্রাম তৈরি করছি। তা হলো আমার মামা, যার সঙ্গে বিগত বহুদিন ধরেই আমার সাক্ষাৎ থাকে না, একটি বিশেষ কারণকে কেন্দ্র করে, যা কেন্দ্র হলো একটি কালী পূজা। যেই কালী পূজায় তুলে ধরা হয়েছিল যেই কালী পূজায় তুলে ধরা হয়েছিল যে একটি যজ্ঞ পদ্ধতি হচ্ছিল বাড়িতে, এবং সেই যজ্ঞ পদ্ধতিতে আমি কিছু ভুল তুলে ধরি যে পুরোহিত মশাই কিছু ভুলভাল পূজা করছে এবং যজ্ঞের যে অঙ্কন প্রণালী সেই অঙ্কন প্রণালী ভুল আছে, আর সেই অঙ্কন প্রণালী যদি করা হয় তাহলে বাড়ির সমস্ত মানুষদের ধীরে ধীরে পেট কাটা হবে এবং স্টোন চলে আসবে, এবং কালক্রমে কি হয় তা আপনারা সকলে ধীরে ধীরে মামার মুখ থেকে শুনে নিন। এবং পরবর্তীতে মামা আমার কাছে চলে এসেছে এবং মামার সঙ্গে আমার একটি নিবিড় নিবিড় সম্পর্ক সম্পর্ক বন্ধনে আবদ্ধ হয়ে একটি নতুন সাংসারিক জীবন সামনে এসেছে এবং আমাদের সকলের পরিবার একটি সুন্দর এবং সুখময় হয়ে উঠেছে, যা ধর্মের জন্য, যা মায়ের জন্যই সম্ভব। এবং সেই বাড়ির মা, এই বাড়ির মা সব মিলেমিশে একাকার হয়ে যেন একটি ঐক্য বন্ধন তৈরি করছে এই দু হাজার উনিশ সালে তারা ভৈরবের জীবনে এবং পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীর জীবনে। এবং এখানে দেখা যাচ্ছে যে ঘটনাটি হয়েছে আর যা যা ঘটনা মামা প্রেসক্রিপশন করতে এসে তার সমস্ত পরিবারকে নিয়ে যা যা ঘটে চলছে, যা যা হয়েছে তা মামার নিজের মুখ থেকে আপনি বা আপনারা সকলে শুনে নিন। জয় মা। হ্যাঁ মামা, তো তোমায় আমি প্রশ্ন করছি পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী Taravoirab, যে অ্যাকচুয়ালি পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী সেই দিন বাড়ি থেকে আজ থেকে পনেরো বছর আগে সেই বাড়ি থেকে বেরিয়ে আসার পর যা যা উনি বলেছে তার তার কি ঘটেছে এবং প্রেসক্রিপশন করতে এসে কি কি ঘটনা তুমি সামনে দেখো তা তুমি তুলে ধরো, জনগণের বোঝার সুবিধা হবে, যাতে ধর্মীয় আলোড়ন এবং ধর্মীয় প্রভাবটা মানুষ যেন মানুষের চোখে যেন পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বলো।
প্রথমে যারা দেখছেন, আজকে একটা সুন্দর অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে আমার নিজের ভাগনা, যে আমাদের সবার অন্তরালে সে ক্রমাগত সাধনা করতে করতে সবাই সবার মঙ্গলের জন্যে একটা বিশাল অসাধ্য সাধন করতে চলেছে। বিগত পনেরো বছর আগে যে একটা ঘটনা ঘটেছিল আমাদের বাড়িতে, সেটা লোম গায়ের লোম কাটা দেওয়া ঘটনা। ভাগনা ছিল, আমরা ছিলাম বাড়িতে। দক্ষিণা পূজা বহুদিনে দীর্ঘদিনের পুজো, বাবা ঠাকুরদাদার আমলে নিষ্ঠা সহকারে পুজো হয়। আমরা নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পুজো করি। পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, ইন the মিন টাইমে আমার ভাগনা চিৎকার করে উঠল যে এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, এটাতে বাড়ির অমঙ্গল হবে, কেন করছো? সেই পুরোহিতের সাথে আমার ভাগনার প্রচণ্ড কথোপকথন ক্রসিং চলে। এতে কি হয়, একটা শৃঙ্খলা অন্যরকম হয়ে যায়। তখন মামা ভাগনা কোনো একটা কারণে দুঃখ পেল, ভাগনা ওখান থেকে চলে আসলো। তখন আমাদেরও খারাপ লাগলো, কেন এটা হচ্ছে, আমরা কিছু অত বুঝতে পারলাম না। শুধু ঠাকুরকে বলে রাখলাম, ঠাকুর তুমি লক্ষ্য করো যাতে সবার মঙ্গল হয়। কিন্তু ভাগনা তার সাধনা দ্বারা, তার তার প্রতিভা দ্বারা, তার দীর্ঘদিনের প্রচেষ্টা দ্বারা সে কিন্তু বলে গিয়েছিল যে এই যে অনাচার হচ্ছে, এই অনাচারের ভোগ কিন্তু আমাদের ঘাড়ে এসে পড়বে। কি আমরা কিন্তু গুরুত্ব দেইনি। সেটা কি, যে আমাদের প্রত্যেকটা ভাইয়ের পেটে পাথর হবে এবং কি পেট কাটা হবে এবং জীবন সংশয় নিয়ে তার একটা বাস্তব চিত্র কিন্তু ফুটে উঠবে। কিন্তু আমার কিন্তু ছোট থেকে একটা ভক্তি ছিল মা কালীর উপর, আমি দীক্ষিত। আমি কিন্তু এই রাস্তা দিয়ে যখনই যেতাম আমি ঠাকুরের নাম করে প্রণাম করতাম যে ঠাকুর যদি কোনো পাপ হয় ক্ষমা করো, কেননা ঈশ্বর সবার কাছে সমান, ধর্ম কিন্তু একটাই হয়। সেই ধর্মযুদ্ধের হাতিয়ার আমার ভাগনা দীর্ঘদিন সাধনা করে একটা বিশাল তত্ত্ব আবিষ্কার করেছে, যেটা আমি এখন প্রমাণ পাচ্ছি। সত্যি তাই, কিছুদিন যেতে যেতে আমাদের একের পর এক ভাইয়ের সেই পেট কাটা হলো, এমনকি আমার জীবন সংশয় হয়েছে। আমার টেন এম এম পাথর, সেই হসপিটাল ডাক্তার কিছুতেই করবে না, সাত দিনের মধ্যে আমাকে কেটে সেটা স্টোনটাকে বের করলো, আমি বুঝতেই পারিনি। তাহলে আমার একটা ভক্তি ছিল জন্য আজকে আমি দীর্ঘদিন ঠাকুরকে ডেকেছি জন্য আজকে এই তারা ভৈরবের কাছে আমি এসলাম, যেটা কিনা আমার একটা পরম পাওয়া। শুধু তাই নয়, আমার বাড়িতে আমার মেয়ে যখন পুজো করে তখন তোষকে আগুন ধরে গিয়েছিল, সেই তোষক থেকে একটা বিশাল ক্ষতির সম্ভাবনা আছে। সেই তোষক কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ এটাতে ক্ষতির সম্ভাবনা আছে। সেটা ভাগনা আমাকে বললো যখন, তারা ভৈরব যখন আমাকে বললো, আমার গায়ে লোম কাটা দিয়ে উঠলো। সত্যি আমি অসাধারণ ফল পাচ্ছি। এই ফল দিয়ে আপনারা আসুন, আপনাদের যদি সেই রকম কোনো সমস্যা থাকে, অন্ধকারের আড়ালে যদি থাকে, এখনো সময় আছে একটা আসল জায়গায় এসে সঠিকভাবে আপনারা সত্যের দিকে এগোন, সাধনার দিকে এগোন, ধর্মের পথে এগোন, এটাই আমি চাইছি। নমস্কার।
আচ্ছা, জয় মা, ভালো থাকুন।